আপনি যে বোতলটা আজ রাস্তায় ফেলে দিলেন, সেটা কিন্তু আগামী 400 বছর পর্যন্ত পৃথিবীতে রয়ে যাবে। হ্যাঁ, একটা plastic বোতল মানুষের থেকেও বেশি দিন বেঁচে থাকে। আর এই নীরব বিষ পৃথিবীকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে। plastic একদিকে এটি আমাদের জীবনে এনেছে সুবিধা আর গতি, আর অন্যদিকে একই plastic আজ পৃথিবীর সবচেয়ে বড় হুমকি। আধুনিক পৃথিবী যেন প্লাস্টিকের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু একই plastic আবার পৃথিবীকে ধীরে ধীরে করে দিচ্ছে বসবাসের অযোগ্য। আজ আমরা কথা বলছি plastic দূষণের ভয়াবহতা নিয়ে, যা শুধু প্রকৃতিকে নয়, মানুষকেও সরাসরি আঘাত করছে। প্রতিদিন পৃথিবীতে উৎপাদিত প্লাস্টিকের পরিমাণ প্রায় 400 মিলিয়ন টন। এর বেশিরভাগই হলো সিঙ্গেল ইউজ plastic, যেগুলো মাত্র কয়েক মিনিট ব্যবহার করার পর চলে যায় ডাস্টবিনে, তারপর নদীতে, শেষে সমুদ্রে। আমাদের ব্যবহৃত মাত্র 10% plastic পুনর্ব্যবহার হয়, আর বাকিটা জমা হয় ল্যান্ডফিল, নদী আর সমুদ্রে, যেখানে তা শত শত বছর অপরিবর্তিত থাকে। আজ পৃথিবীর প্রতিটি সাগর, উপকূল, নদী, এমনকি বরফাচ্ছন্ন আর্কটিক পর্যন্ত plastic বর্জ্যে ভরা। গবেষণায় দেখা গেছে সমুদ্রে ভাসমান প্লাস্টিকের মোট পরিমাণ এখন প্রায় 200 মিলিয়ন টনের মতো। এগুলোর বেশিরভাগই ভেঙে যায় ক্ষুদ্র প্লাস্টিকে। এই ছোট ছোট কণা শুধু পানি নয়, খাবার, এমনকি মানবদেহেও ঢুকে পড়ছে। আপনি কি জানেন একজন মানুষ বছরে প্রায় 50,000 microplastics কণা খেয়ে ফেলেন নিজের অজান্তেই? এগুলো রক্তে, ফুসফুসে, এমনকি হৃৎপিণ্ডেও পাওয়া গেছে। এগুলো শরীরে তৈরি করছে প্রদাহ, হরমোনের ঝুঁকি, হরমোনের বিকৃতি এবং দীর্ঘমেয়াদে রোগের ঝুঁকি। সমুদ্রের প্রাণীরা প্লাস্টিককে খাবার ভেবে খেয়ে ফেলছে। কচ্ছপ plastic ব্যাগকে জেলিফিশ মনে করে খায়। ডলফিন আর তিমি মারা যাচ্ছে ভেতরে জমা প্লাস্টিকের কারণে। প্রতি বছর প্রায় 1 মিলিয়ন সামুদ্রিক পাখি আর 1 লাখের বেশি সামুদ্রিক প্রাণী plastic দূষণের কারণে মারা যায়। পৃথিবীর পরিবেশগত ভারসাম্য এভাবে ধ্বংস হতে থাকলে মানুষের অস্তিত্ব আর নিরাপদ থাকবে না। শুধু প্রাণীকুলই নয়, plastic দূষণ আমাদের দেশের নদীগুলো হত্যা করছে। বুড়িগঙ্গা, কর্ণফুলী, শীতলক্ষ্যা সব নদী ভরা plastic বর্জ্যে। ড্রেন বন্ধ হয়ে শহরে তৈরি হয় জলাবদ্ধতা, আর পুরানো plastic থেকে তৈরি হয় বিষাক্ত ধোঁয়া, যা বাতাস দূষণ করে মানবদেহে সৃষ্টি করে ক্যান্সার, হাঁপানি ও চর্মরোগ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমরা নিজেরাই প্রতিদিন এই দূষণের অবদান রাখছি। দোকান থেকে কেনাকাটা করার সময় plastic ব্যাগ, পানির বোতল, স্ট্র, মোড়ক সবই আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আমরা ভাবি এগুলো ছোট ব্যাপার, অথচ এই ছোট ছোট plastic জড়ো হয়ে তৈরি করছে ভয়াবহ বিপর্যয়। এখন প্রশ্ন, এর সমাধান কি? হ্যাঁ, সমাধান আছে, আর সেটা আমাদের সমস্ত মানুষের সম্মিলিত উদ্যোগে। প্রথমত, সিঙ্গেল ইউজ plastic একেবারে বাদ দিতে হবে। নিজের সাথে কাপড়ের ব্যাগ ব্যবহার করা, রিফিলেবল বোতল ব্যবহার করা, প্লাস্টিকের বদলে গ্লাস বা স্টিল ব্যবহার করা। এগুলো ছোট সিদ্ধান্ত হলেও বড় পরিবর্তন আনে।
দ্বিতীয়ত, plastic সঠিকভাবে সংগ্রহ ও পুনর্ব্যবহার নিশ্চিত করা। ঘরে ঘরে plastic আলাদা করে ফেললে রিসাইকেল প্রক্রিয়া সহজ হয়। তৃতীয়ত, সচেতনতা বাড়াতে হবে, কারণ অনেকে জানেনই না এই plastic কত বছর ধরে পৃথিবীকে বিষাক্ত করে রাখে। plastic দূষণের বিরুদ্ধে লড়াই একদিনের কাজ নয়, এটি একটি যুদ্ধ যেখানে প্রত্যেক মানুষের ভূমিকা আছে। পৃথিবী আমাদের কাছে ঋণী নয়, আমরাই পৃথিবীর কাছে দায়বদ্ধ। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা plastic দূষণের বিরুদ্ধে লড়ব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পরিচ্ছন্ন ও নিরাপদ পৃথিবী রেখে যাব। প্লাস্টিকের যত বেশি ব্যবহার, পৃথিবীর ততই ক্ষতি, আর পৃথিবী ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত হব আমরা সবাই। তাই আজই পরিবর্তন আনুন। ছোট ছোট সিদ্ধান্তই পারে পৃথিবীকে রক্ষা করতে।